হলো মৈনট ঘাট। তো যে ফাইনালি আমরা বেরোয় গেলাম। তো যে মাত্র সকালে আলো ফুটতেছে।
কার্তিকপুর বাজার।
তো এখন বাজে হলো পাঁচটা উনষাট, হলো পদ্মা নদী। একটা নৌকা চলে আসলো ঘাটে। এগুলো কিনছি, ইলিশ কিনছি, বাইম কিনছি। তো আমাদের মাছ কেনা কমপ্লিট, আমরা এখন চলে যাব। তো আমরা চলে আসলাম শান্তির মিষ্টি, আমরা নাস্তা খাওয়ার জন্য দাঁড়াইলাম, যে মাছ নিয়ে আসলাম বাসায়। তো চলে আসলাম দুপুরে খাইতে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আমি ভালো আছি। তো খুব সকাল ভোরবেলায় আপনাদের সাথে সামনে চলে আসলাম। তো এখন বাজে হলো চারটা পঞ্চাশ। তো এদিকে ওরা ঘুমাইতেছে, সাজিদ ঘুমাইতেছে, সাজিদের আম্মু ঘুমাইতেছে। তো আমি যাইতেছি হলো মৈনট ঘাট। তো আমরা যাইতেছি আমি আর রবিউল মৈনট ঘাট যাবো মাছ আনতে। চলেন আপনারা দেখতে থাকেন, আপনাদের সাথে নিয়ে আজকে চলে যাবো সকাল ভোরবেলা মৈনট ঘাট। আশা করি আজকে ব্লগটা অনেক ভালো হবে, চলেন দেখতে থাকেন। তো যে ফাইনালি আমরা বেরোয় গেলাম, রাত করে রওনা দিয়ে দিলাম। এই যে দুজনেই বেরোয় গেছি। তো যাই আগে পৌঁছাই, পরে দেখাবো আপনাদের সাথে। তো এই যে মাত্র সকালে আলো ফুটতেছে, আমরা ইতিমধ্যে চলে আসছি নবাবগঞ্জ ছাড়াইয়া। এটা কোন জায়গায় রবিউল? বাঁশতলা। এদিকে চলে আসছি, প্রায় মৈনট ঘাটের কাছাকাছি। তো এখনো সকালে আলোই ফুটে নাই ভালো করে, ভোরবেলা খুব তাড়াতাড়ি চলে আসলাম।
এটা হচ্ছে কার্তিকপুর বাজার। সোজা চলে গেলে পাড়া, আর বাম দিকে যাচ্ছি আমরা, বাম দিক দিয়ে মৈনট ঘাটে যাচ্ছি।
আমরা আমরা যাবো কোন দিকে?
লোক দিয়ে না
তো এখন বাজে হলো পাঁচটা উনষাট। তো আমরা জাস্ট পাঁচটার সময় বেরোইছিলাম, তো উনষাট মিনিট লাগলো আমাদের আসতে। আমরা মৈনট ঘাট চলে আসছি। এ হলো মাছের আড়ত, বিশাল আড়ত। তারপর এখনো তো শুরুই হয় নাই নাকি। তো যে এখানে চলে আসলাম, এসে তো এখানে দেখি বোয়াল মাছ।
আর কিছু করাম পাঙ্গাস পাঙ্গাস
এগুলো কি নদীর বোয়াল না বিলের, খালের?
বিলের বিলের।
বিলের।
আচ্ছা তাহলে খালি রুইটাই পাঠাই দিলাম।
তো যেখানে নদীর মাছও আছে, সাথে বিলের খালের মাছও আছে। তো এখনো বাজার শুরু হয় নাই, মাত্র শুরু হওয়া ধরছে। কিছু মাছ আসতেছে, আসবে নদী থেকে আরো আসবে। এখনো আড়ত লাগে নাই, এখন ছয়টা বাজে, শুরু হইতেছে মাত্র। হলো পদ্মা নদী। সকাল ভোরের পরিবেশ অনেক সুন্দর। ওই হলো আড়ত, এখানে এখানে আড়ত মিলবে। এখানে আছে গ্যান্ডারির রস বেচতেছে। একটা নৌকা চলে আসলো ঘাটে, মাছ নিয়ে চলে আসলো, নদী থেকে মাছ ধরছে। ওই যে আরেকটা নৌকা। ও বড় ভাই, কি মাছ আনছেন? ইলিশ মাছ আনছেন? ইলিশ ইলিশ নাই না? তো উপরে নিয়ে আসুক, দেখি কি মাছ আনলো।
চোদ্দশো চোদ্দশো টাকা, চোদ্দশো আঠারো টাকা, আঠারোশো টাকা, আঠারো টাকা, আঠারো টাকা হলাম।
এদিকে ডাক উঠতেছে, আঠারোশো টাকা উঠছে।
আয় পনেরোশো টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা, একুশ টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, বাইশ টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা।
বারোশো টাকা, বারোশো বারো টাকা, বারোশো বারো টাকা,
তো এগুলো ময়ূর ঘাটের অবস্থা। মাছ আসতেছে, ডাক হইতেছে, বিক্রি হয়ে যাইতেছে। তো যেখানে আছে বাইম মাছ, এগুলো নদীর মাছ।
টাকা, টাকা, চোদ্দশো পনেরো টাকা, চোদ্দশো পনেরো টাকা, চোদ্দশো
এখানে ডাক উঠবে এগুলোর।
পনেরো টাকা,
বাড়ি করাই বাড়ি কয় বাড়ি সিগড়াই বাড়ি আন।
এখানে আছে একটা আয়ের মাছ,
ষোলোশো
বড় বডি গেল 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 বডি গেল।
সতেরোশো আট টাকা, আঠারোশো উনিশশো টাকা।
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার, নয় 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 হাজার, দশ হাজার, দশ হাজার, এক হাজার, এগারো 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 হাজার।
দশ হাজার টাকা ডাক উঠছে আয়ের, এগারো হাজার। তাই আমাদের মাছ কেনা শেষ। মাছ কিনলাম, এগুলো কিনছি, ইলিশ কিনছি, বাইম কিনছি, আর কিনছি, অনেক কিছু কিনছি, পরে দেখাবো। তো মাছ কেনা কমপ্লিট,
ভিতরে দেখা যাবে না।
সব দেখা যাবো না এখন। মাছ কিনছি, অনেক পদের মাছ কিনছি, সব টাটকা মাছ, নদীর মাছ। এটার মধ্যে আছে বড় একটা বোয়াল। তো এখন বেরোয় যাবো, কেনা শেষ। কি মাছ? হ্যাঁ দেখি, দাঁড়ান দাঁড়ান, এই যে মাছ নিয়ে আসতেছে, সমানেই।
এমনি বেচলে কিন্তু লাভ ভালো, বেশি টাকা বেচা পারে।
তো আমাদের মাছ কেনা কমপ্লিট, আমরা এখন চলে যাব। তো আমরা চলে আসলাম শান্তির মিষ্টি, শান্তি নেড়া, শান্তির মিষ্টান্ন ভান্ডার। এটা হলো বান্দুরা বাজার। এখানে আছে মিষ্টি, এখানে আছে রসমালাই।
আমরা নাস্তা খাওয়ার জন্য দাঁড়াইলাম এখানে নবাবগঞ্জ বাজারে। ভাবলাম নাস্তা করে যাই। নাস্তা চলে আসছে, স্যুপ আর তন্দুর রুটি। রুটি আসে নাই এখনো, রুটি আসতেছে। তো নাস্তা করা শেষ, বের হয়ে গেলাম। এখন রওনা দেবো আবার ঢাকার দিকে। নবাবগঞ্জ বাজার। যে মাছ নিয়ে আসলাম বাসায়, আসতে দেই হোক। সে যে মাছ আনছিল এখানে আনছি ছোট ইলিশ, এই যে এটা সরাও, এই যেখানে আছে বড় ইলিশ একটা, আর যেখানে আছে ছোট ইলিশ, আর এগুলো ছোট মাছ, ওখানে আছে ছোট মাছ, আর এখানে আছে রুই, বাঘ, আয়ের, বোয়াল, আয়ের। তো বাসা থেকে চলে আসলাম দোকানে, আসে অনেকক্ষণ কাজ টাজ করলাম কিছু। এখন লাঞ্চের টাইম হয়ে গেছে, যাবো বাসায়। ওদিকে ওরা কাজ করতেছে। এখন বাসায় যাবো, গোসল করবো, লাঞ্চ করবো। চলেন যাই, সাথে থাকেন, দেখতে থাকেন। তো বাসায় যাইতেছি, তো লিফট উঠে এলাম, যাইতেছি বাসায়। তো চলে আসলাম দুপুরে খাইতে। তো খাবার হয়ে সেই বল মাছ রান্না করছে, বল মাছ, এখানে আছে লাউ দিয়ে সবজি আর সাদা ভাত। তো দেখি মাছটা স্বাদে কেমন। তো খাবার নিয়ে নিলাম, বিসমিল্লাহ। তো আলহামদুলিল্লাহ মাছটা মজা আছে।
তো খাওয়া দাওয়া শেষ করি।